গাইস এখন আজান দিতেছে। গাইস এটা আমি গাইস এখন আমাদের মসজিদে আজান দিতেছে, আমরা এখন নামাজে যাব। আজানটা শুনেন, আপনার মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে আজানটা শুনতে থাকেন। গাইস এখন আমরা নামাজ যাবো, সেই ভিডিওটা আমরা দিব আপনাদের কাছে। এখন আমরা এখন রেডি হই নাই, জাস্ট ওরা করবো আর নামাজ চলে যাবো। আপনারাও কিন্তু এখন যারা যারা নামাজ জন্য সবাই নামাজ যাবেন, এখন যারা যারা নামাজের জন্য সবাই কিন্তু নামাজ যাবেন। আজানটা শুনুন আপনারা। আর গাইস ও গাইস আপনাকে মাঝে একটা কথা বলতে নেই, আমাদের কিন্তু লাইভ স্ট্রিমটা চালু হয়ে গেছে। কালকে আমরা লাইভে আসবো, কালকে আমরা লাইভে আসবো। আজকে কিন্তু লাইভটা এখনো মানে চব্বিশ ঘন্টা নিবে, কালকে আমরা লাইভে আসবো। আপনারা কিন্তু সবাই লাইভে জয়েন হয়ে থাকবেন। মানে আমি বলছি কালকে আমি কটার সময় লাইভে আসবো, সন্ধ্যার সময় লাইভে আসতে পারবো আমরা কালকে, কারণ অনেক পড়া আছে আমাদের, চাপটা আছে, তাই জন্য সন্ধ্যার সময় লাইভে। সন্ধ্যার সময় কিন্তু সবাই অ্যাক্টিভ থাকবেন, সন্ধ্যার সময় কিন্তু সবাই অ্যাক্টিভ থাকবেন। আমরা কিন্তু সন্ধ্যার সময় লাইভে আসবো, সবাই অ্যাক্টিভ থাকবেন। আমি সবাইকে বলছিলাম সন্ধ্যার সময় সবাই অ্যাক্টিভ থাকবেন, আমরা লাইভে আসবো সন্ধ্যার সময়। আর গাইজ যাদের এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত এখন সাবস্ক্রাইবটা করে দিন, ঠিক আছে গাইজ? আধা ঘন্টা শেষ, এখন আমরা নামাজ যাবো। আমরা এখন অজু টজু করে নিই। গাইজ আমরা এখন অজু করে যাবো, অজু করার সময় কোনো কথা বলতে নেই, স্টপ করিস, স্টপ কর। চলো গাইজ এখন আমরা অজু টজু করে নিলাম, এখন আমাদের পাঞ্জাবিটা পরে নিই। এই যে এটা বাউ করে নি, পাঞ্জাবিটা বাউ করে নি। গাইজ আমরা পাঞ্জাবিটা পরে ফেলি। আর গাইস আমার নিচে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, সবাই ফলো করে আসবে। আমার টিকটক টিকটকের নামও দেওয়া থাকবে, সবাই ফলো করে আসবেন একটু কষ্ট করে প্লিজ সবাই ফলো করে দিও। আমার ইনস্টাগ্রামের লিঙ্কটাও দেওয়া থাকবে, সবাই একটু ফলো করে দিন এই ডিসক্রিপশন বক্সে। তিনটা হাতের থেকে আমার যে কোনো একটা চুজ করতে হবে, তুমি বলো কোনটা কোনটা নিব?
এটা।
এটা?
হুম।
যাও ঠিক আছে।
এই যে গাইস তিনটা আলু থেকে এতটা চুজ করছি, নেক্সট দিন এটা নিব। সো গাইস আমরা এখন আমরা আখালি থেকে সিএনজি দুটে, আখালি থেকে সিএনজি দুটে আমাদের যেতে হবে শ্রাবণী। আখালি থেকে আমরা সিএনজি উঠবো, উঠে আমাদের শ্রাবণী যেতে হবে। এখানে গিয়ে নামাজ পড়তে হবে। আমরা নামাজ পড়তে জাস্ট আমার ওয়াচ, ঠিক আছে, আমার ওয়াচ এগুলো নিয়ে নিলাম। আমরা বাসা থেকে বের হয়ে পড়ি। এখন বাসা থেকে বের হয়ে পড়ছি। এখন আমরা আখালি থেকে চলে আসলাম শ্রাবণী মসজিদ। এই যে এটা হচ্ছে শ্রাবণী মসজিদ, জামে মসজিদ। এই যে অনেক রোদ গেছে আজকে এখানে। এটা শ্রাবণী জামে মসজিদ, আমাদের ভিতরে একটু দেখায়। এখন আমরা মসজিদের ভিতরে চলে এসেছি, সবাই সুন্নত পড়তেছে এখানে। গাইস এখন আমরা নামাজ পড়বো। গাইস টুপিটা আনি নাই বলে বলে উঠে আসছে। ঠিক আছে, এখনো নামাজ শুরু হয় না, আরো কি হবে। এখন একটা তিরিশ বাজে, এটা হচ্ছে জোহরের আজান দিয়েছিল। গাইস এটা আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল এটা। আমাদের মাদ্রাসার প্রিন্সিপালের মসজিদ আসছে আমাদের মসজিদে, শ্রাবণী জামে মসজিদ। আর গাইস আমি কিন্তু আমরা এই এলাকায় থাকি না, আমরা থাকি সিলেট আখালি। আখালি থেকে মানে বিশ টাকা ভাড়া এখানে আসলাম। এই যে এখানে এখানে সবসময় ভালো থাকি। চলো গেছে ফাইনালি আমরা নামাজটা পড়ে বের হলাম। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। দেখেন
الله أكبر. الله أكبر.
এই যে বাসার দিকে যাচ্ছে এদিকে। ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। এখন বাসার ভিতরে যাই, কলিং বেলটা দিয়ে দিছি। ফাইনাল গেছে নামাজটা পড়ে আসলাম। আর যাদের এখন নামাজ যান নাই সবাই দ্রুত নামাজটা পড়ে নেন। গাইস অনেক দেখেন ঘেমে গেছি, এত রোদ বাইরে বলার মতো না। আর গাইস কালকে কিন্তু আমার রোজা শেষ হয়ে যাবে, কালকে কিন্তু প্রতিদিন ডেলি ব্লগ পাবে, ডেলি ব্লগ। আর আজকে গাইস অনেক গরম লাগতেছে, দেখুন আমি ঘেমে গেছি, এদিক দিয়ে পুরো ঘেমে গেছি। আর গাইস আজকের ব্লগটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার আগে।